ভারতের হিন্দুরা কাশ্মীরে একটা নাটক সাজাইয়া কেড়ায় না কেড়ায় মারছে, আমরা তীব্র ঘৃণা করি, আমরা এটা কখনো সমর্থন করি না। এখন পাইকারি হারে মুসলমানরা ধরে ধরে তোমরা ফিটাইতে আসো। ওয়াকফ বিল বাতিল কইরা, ওয়াকফ বিল লক্ষ লক্ষ একর জমিন ছিল বিভিন্ন মসজিদ মাদ্রাসায়, এখন ওয়াকফ বিল বাতিল করে দিছে। এটি এখন তারা রাষ্ট্রীয় সম্পদ হয়ে গেছে। কবরস্থান বোলডোজার দিয়া ভাঙ্গিয়া আর ডিমাডি গুড়া টুড়া কইরা সরাইয়া মেল ফ্যাক্টরি দিতে আছে, মসজিদের জায়গা দখল দিয়া মার্কেট করতে আছে, সরকারি স্থাপনা করতে আছে। আবার মুসলমানের দেওয়া সম্পদ আজকে ওরা লুটে পুটে খাচ্ছে। কাশ্মীরের মুসলমানরা আজকে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, আরাকানের মুসলমানরা আজকে মানবেতর জীবনযাপন করছে। সব জায়গায় মুসলমান আজকে মায়ের খেতে খেতে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। ফিলিস্তিনের জমিনে আমরা মাইয়া ফান্ডির ইহুদিরা ধর্ষণ করে, শুকুনের মতো খাবলে খাবলে খায়। ইহুদিরা আজকে ফিলিস্তিনে এই কারবার করতে আসে। ইসলাম নিয়ে নানানভাবে যে ষড়যন্ত্র হচ্ছে, মাওলা তোমার কুদরতের মাধ্যমে গোটা বিশ্বের ইসলামকে তুমি হেফাজত করো। ফিলিস্তিনের জমিনে, ভারতের জমিনে পরিকল্পিতভাবে মুসলিম নিধনের জন্যে যে গভীর ষড়যন্ত্র চলছে, মাওলা তোমার কুদরতের মাধ্যমে ষড়যন্ত্রকে তুমি নস্যাৎ করে দাও। তোমার যদি শাসন করতে মন চায় তুমি শাসন করো, কারণ তোমার শাসনের ভিতরে বান্দার প্রতি মায়া আছে। কাফের বেদিন দিয়ে আমাদেরকে শরম দিও না গো মাওলা। আমার মা বোনের ইজ্জত কাফের বেদিন দিয়ে তুমি মাওলার হরণ করাইও না, কলিজায় মানে না। আয় আল্লাহ, গোটা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। শতকরা 92 জন লোক মুসলমানের দেশে, তুমি মাওলাই দেশটার ভিতরে শান্তি শৃঙ্খলা দান করে দাও। আয় আল্লাহ, ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলে মিশে একসাথে চলার তৌফিক দান করে দাও। দেশটার ভিতরে আমাদের অন্তরে দেশপ্রেম তুমি জাগ্রত করে দাও। আয় আল্লাহ, ফিলিস্তিন, কাশ্মীর, আরাকান, আয় আল্লাহ সিরিয়া, নানান দেশে নানানভাবে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হচ্ছে। মাওলা তুমি মুসলমানদেরকে হেফাজত করে রাখো। কাফের বেদিন দিয়া তুমি মুসলমানদেরকে মাওলার বাইরে খাওয়াইও না। শাসন যদি করতে মন চায় তুমি করো, তোমার শাসনের ভিতরে মায়া আছে গো আল্লাহ। এই কাফের বেদিন দিয়া আমরা আর শরম দিও না।
এমনি কাফেররা তো মাইর খায়, আবার যদি আমরার বইনের আমরা রাস্তাত বইয়া টিটকারি মারি, কলজায় মানেনি কসেন? মাইনষে তো মারে, আবার তুইও যদি ইটা করস, আরে তুই ফলাফল মানুষ, তোর যৌবন আছে, তুই এটার কাজও লাগা, রাস্তাঘাট কর, মানুষের উপকার কর। তুই বইয়া বইয়া মাইয়া ফান্ডে টিটকারি মারস, শয়তানি করস, আরেক বাটার গাছের হপ্প চুরি করে খাইয়ালাস, আরেক বাটার ডাব চুরি করে খাইয়ালাস। হে তুই মরতি না রে আব্বা, ও কলজার টুকরা, তুই কি থাকবি সারা জীবন? এমনি তোর আরে বুঝাইয়া কেউ কইত না। সারা বাংলাদেশে কোনো হুজুর বলবে না, বলবে না, ফাইতা নাই হুজুর। একেবারে অনুরোধ করে কইয়া যাই, চলো আমরা সবাই মিলে সোনার মানুষ হয়ে যাই। আমরা আব্বার সাথে ধমক দিয়া কথা বলবো না, আম্মার সাথে চোখ উল্টাইয়া কথা বলবো না, ধমক দিয়া কথা বলবো না। আমার মা, আমার মা মোবাইল কিনা দিল না কিরে, তুই লাথি দিয়া সুকেশের গ্লাস ভেঙ্গালাইবি আব্বা। তোর মার চিকিৎসা হয় না যে কত বছর, এবিডির গ্যাস্ট্রিক তখন আলসার হইছে, টেহা জমাইয়া তোর মার চিকিৎসাটা করাইতে পারে না, তোর হেই খবর নাই, তুই আসত মোবাইল লইয়া। তুই একবার জিগাইছ আম্মা তুমি দি খাইতে পারো না, আমরা দি খাই 3-4 প্লেট, তুমি দি এক লোকমা খাইয়া উঠটা লাও, একদিন দি জিগাইলি না তুই, একদিন দি জিগাইলি না তুই। তোর মায় দি তোরে ডাইনি দিয়ে হতাইছে, কতক্ষণ পর হাত দিয়ে দিয়ে ফেসাব করছত, আন্য হতাইছে বামি দিয়া দেখছে ফেসাব করে দিছত, এবার নিজের জায়গাটা হতাইছে সেই জায়গাটা তো ফেসাব করে দিছত, বাহি সারা রাত তোরে বুকটার উপরে শোয়াইয়া এরপরে তোরে মানুষ করছে, মাথার তুলে না জি হুনে নি কামড় দেয়, পাওয়ের কাছে রাহে না, ফিফরাইনি তোরে কামড়ায়, এমনি এমনি যে তোর মায় মানুষ করলো, আর যে মোবাইল কিনা দেয় না দেখিয়া তুই মার সামনে লাথি দিয়া গ্লাসটা ভেঙ্গালাইছ, তুই মার সামনে লাথি দিয়া গ্লাসটা ভেঙ্গালাইছ মোবাইল ইয়া শুকেছে, এর লাগিয়া মায় ফ্যাট ফুট ফ্যাট ফ্যাট এই ফুট ফ্যাটও লইছি এর লাগিয়া, আরে এর লাগিয়া কুদ্দুর চিন্তা করতি না ফলা পাই রঙের গড় দৌড়াও। আমার দেশের যুবকের আরেকটা কারণে নষ্ট হয়ে গেছে, নেশা, মাদক, মাদক, ফেন্সিডিল, ইয়াব্বা, গাঞ্জা, আঞ্জা দিয়া খায়, ঠিক কিনা কও? অনুরোধ, একটা পরিবারে যদি একটা ছেলে মাদক সেবী হয়, পরিবারটা শেষ, শেষ। তার দুলাভাই এসে বেড়াইতো, তে তো মদ খায়, নেশা করে, ইয়াবা খায়, গাঞ্জা খায়। তার দুলাভাইয়ে টেবিলের উপরে ঘড়িটা রাখিয়া গেছে গোসল করতে, আইয়া দেখে ঘড়িটা নাই। নতুন জামাই কিছু কইতেও তো পারে না, কয় ঘড়িটা আছিল, কয় হগিনী বেড়িটা আছিল, কিন্তু মায়ে তো জানে তে কারবারটা করাইছে, যেইটা আমার কানের জিনিস লইয়া যায় তো অবশ্যই দুলাভাইয়ের ঘড়িও নিস। সংসারটা কিরকম হইছে? এমনও হইতে পারে তোর এই খাচ্যতের কারণে তোর বোনের সংসারটা বেড়াইয়া ভাঙতে পারে।
যুবক, ও কলজা, ও কলজার টুকরা, তোরারে দিয়ে তো আমরা সামনের দিকে স্বপ্ন দেখি। তোরা যদি এরকম করস কেমনে রইব যুবক? আচ্ছা হগলে মিল্লা তবা কইরালায়, খালেস তবা, যা কইরালাইছি কইরে দোলাইছি, দেখি ফিরে আনতাম পারাম নাকি? আজ থেকে না করলে তো সারে, ঠিক নি রে? নামাজের মতো বসো সবাই, সবাই নামাজের মতো বসো। যারা দাঁড়ায় রয়েছেন বসেন, যে যেখানে আছেন ওখানেই বসে পড়ুন, সবাই বসেন, একটা লোকও দাঁড়াই থেকে না। আমরা তবা করা। মা, আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসেন গো আম্মা। সবাই ছেলে উঠো না, হ্যাঁ বসো। এই যুবকেরা, তোরা আমার কলজারে, তোরা বদলাইলে আমার দেশ বদলাইব, তোরা বদলাইলে আমার দেশ বদলাইব। বুড়া বাড়াই তো তোর টেম্পার শেষ। এবারে যদি কই দৌড় দেন, এবারে দৌড় দিতে পারবো? এবারে কইব হুজুর আপনি যান, আমি কাল খাইতে আছি। আর আমি যদি ফলাফেনরে কই দৌড় দে, ফলাফেনে কইব হুজুর আপনি খেলন, আমরা দৌড় দিচ্ছি, ঠিক নেই? এখন যৌবন যার, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তার। তোমরা যুবকেরা ইচ্ছা করলে আবার ইসলামপুর গ্রামকে একটা আদর্শ গ্রাম বানাইতে পারো। আর যারা মুরব্বীরা আছে তারা সহযোগিতা করবে, আমি বইলা গেলাম। আল্লাহ যেন কবুল করে, সবাই বলো আমিন। এই গ্রামে কতটা গরিব পরিবার আছে ভিক্ষা করে, তালিকা করো যেন আর ভিক্ষা করা না লাগে। চান্দা তুল্লা যারা বিদেশ আছে তারার কাছে চিঠি লেখো, ফোন করো, চান্দা তুল্লা এই যারা যারা গরিব আছে ভিক্ষা করে তারা একটা গাই কিনা দাও, দুইটা ছাগলের বাচ্চা কিনা দাও, কয়টা মুরগার চাও কিনা দাও, তারারে কইয়া দিবা এইটিরে বেচ্চা তুমি আবার কিনবা, আবার বেচ্চা আবার কিনবা। এক সময় তারাই দেখবা তোমার সাহায্য করবে, ঠিক কিনা কহ? এমনি এমনি আমরা আফগান লাগবো তো, এই দেশটা এই জায়গাত রাহন যাইতো না, দেশটার আগাই নিতে হইব। এরপরে স্বাধীন হইয়া আমি কয়দিন আগে মালয়েশিয়াতে আইছি, কি ভদ্র দেশ, কি ভদ্র মানুষ। আমরা তারা ফান খাইয়া ঘরের উঠানটার মধ্যে এটা যে অসুন্দর এইটাও বুঝে না, এমন ব্যাককল আমরা হইছি। আমি দেখেছি ছোট্ট বাচ্চা, এই 3-4 বছর বয়স, চিপস খাইছে, চিপস খাইয়া কাগজটা লইয়া আটতে আছে। আমি চিন্তা করলাম কি এত ছোট বাচ্চা চিপসটা ফালাই দিলে হয় কাগজটা রাস্তায়, দেখলাম যে না ফালায় না। সেই বাচ্চাটা কাগজটা লইয়া আটতে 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 যখন গিয়া দেখছে ডাস্টবিন পাইছে, ময়লার ঝুড়ি পাইছে, হ্যাঁ ননিয়া ফালাইছে। এটির কয় শিক্ষা, এটি হলো মা বাপের শিক্ষা। এটি বইও পাওয়া যায় না, এটি মায়ে শিহান লাগে, বাপে শিহান লাগে, ঠিক কিনা কয়? যেখানে সেখানে থুতু ফেলা যায় না। এবারে ফান খায় দেখিয়া কাঠ কালারের কাঠটারে এবার এটা সাদা বানাইলিস রঙের মতো মুছতে মুছতে। কি আসেনি রে করবা? আমার দেশটারে আমরা সুন্দর কর, শপথ নাও, দেশ আমার, এই দেশ গড়ার দায়িত্ব আমাদের, ঠিক কিনা কও? হগলে খালি কেমনে লুইটা ফুইটা খাইব, মায়া নাই দেশটার লাগিয়া রে, দেশটার লাগিয়া মায়া নাই। আমরা সবাই মিল্লা ভাইও দেশটারে কিন্তু সুন্দর করে লাইন পারতাম না হগলে মিল্লা? আমার কথা কেন পারাম নি ইনশাল্লাহ? সবাই মিল্লা চেষ্টা করলে সম্ভব। শয়তানে তো শয়তানি করবো, ফেস লাগাইতে চাইবো। আমি কইয়াম আস্তাগফিরুল্লাহ, শয়তানের শয়তানি জাগাত শেষ। আমি কইয়াম আউযুবিল্লাহ, শয়তানের শয়তানি জাগাত, শয়তান আর আমরার লগে কুলাইয়ে উঠতে পারতো না। আমরা সবাই মিলে যা হইয়া গেছে গাড়ি জ্বর ফিরে আনন্দ যেত না। আজ থেকে না বুঝলাম রাস্তার মধ্যে বইয়া বইয়া টিটকারি মারন যাইতো না। ফলাফল টিটকারি মারবা, মারবা, টিটকারি মারবা, এটা তোমার বোন।